গোপন সংবাদের ভিত্তিতেই আমরা ৫ মিনিটের মধ্যে আমরা ইনস্ট্যান্ট খবর পেয়েছি। খবর পেয়ে আমরা আমাদের উপজেলা পরিষদের ইউএনও স্যার আছেন, ওনাকে ইনফর্ম করে আমরা মাছটা জব্দ করেছি।
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে প্রায় ১৮০ কেজি পিরানহা মাছ জব্দ করেছে উপজেলা মৎস্য অধিদপ্তর। সোমবার বিকাল ৫টায় বালিয়াডাঙ্গী চৌরাস্তা বাজারে মাছের আড়তে অভিযান চালিয়ে নিষিদ্ধ মাছগুলো জব্দ করা হয়। পরে উপজেলা পরিষদ চত্বরে পুকুর পাড়ে মাছগুলো মাটিতে পুঁতে ধ্বংস করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মফিজুর রহমান, উপজেলা মৎস্য কর্মকর্তা শাম্মী আক্তার, সহকারী মৎস্য অফিসার আবুল কালাম আজাদ উপস্থিত ছিলেন। ইউএনও মফিজুর রহমান জানান, প্রতিটি বাজারের ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছে। এরপরেও যারা নিষিদ্ধ পিরানহা মাছ নিয়ে আসছেন, সেগুলো নিয়মিত অভিযান পরিচালনা করে জব্দ করা হচ্ছে। এ অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।
গোপন সংবাদের ভিত্তিতেই আমরা ৫ মিনিটের মধ্যে আমরা ইনস্ট্যান্ট খবর পেয়েছি। খবর পেয়ে আমরা আমাদের উপজেলা পরিষদের ইউএনও স্যার আছেন, ওনাকে ইনফর্ম করে আমরা মাছটা জব্দ করেছি। গোপন সংবাদের ভিত্তিতে মূলত আমরা নিয়ে এসে এখন আমরা এটা বিনষ্ট করে ফেলবো মাছটাকে। মাছটা মানে এটা খাল করে এটা হচ্ছে পুঁতে দেওয়া হবে।
এবার তো এসছে আসলে।